আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি অপসরা। তো ফার্স্টেই যে দুলগুলো দেখতে চলেছেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন, সবগুলো নেই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। সো ফার্স্টে এই দুলটা দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, অনলি 12,000 12,500 মধ্যে মেক করতে পারবেন। 1 আনা 2 রতি 4 পয়েন্ট আছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি 1 আনা 3 রতি, দাম পড়ছে 13,500 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা সুসুতা, সিম্পলের মধ্যে গর্জিয়াস। নেক্সট আরেকটা সুসুতা দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি 2 আনা। Wow, so lovely this design, 2 আনা, দাম পড়ছে 17,000। এরপর এটা দেখুন অনলি 7,300 টাকা পড়ছে। খুবই সুন্দর, একদমই কিন্তু 1 আনার থেকেও কমে আছে, চাইলে কিন্তু নিতে পারেন। এরপর নেক্সট আরেকটা সুসুতা ডিজাইন অনেকেই দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে এই সুন্দর ইয়ারিংটি, মাত্র 2 আনা, দাম পড়ছে 17,000। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু সাপ রিং দেখান, এটাও কিন্তু 2 আনার আছে। আপনারা চাইলে কিন্তু সাপ রিং 1 আনার মধ্যে আরও বানাইলে এরকম ডিজাইনের ছোট হবে সেক্ষেত্রে। 2 আনার মধ্যে আরেকটা ছোট্ট কানের দুল দেখাচ্ছি আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর, 2 আনা থেকে একটু বেশি আছে, চাইলে কিন্তু সহজেই আপনারা নিতে পারেন। 17,000 18,000 মধ্যে এই ধরনের ইয়ারিং মেক করা যাবে। এরপর 1 আনার মধ্যে এটা দেখুন খুবই সুন্দর, 9,300 টাকা পড়ছে। এরপর এটা দেখুন 4 আনা 3 রতি আছে। Wow, so lovely this design, একদমই ফাইনাল। আপনারা 4 আনা হলে আপনার 35,500 টাকা পড়ছে, আপনার 4 আনা হলে অনায়াসে এটা মেক করতে। এরপর হচ্ছে এই ইয়ারিংটি দেখুন 3 আনা, দাম পড়ছে 27,000। তো স্বর্ণের দাম একটুখানি কমেছে, 2025 সালে আরো বাড়ানোর সম্ভাবনা আছে, চাইলে কিন্তু আপনারা এই ধরনের ইয়ারিং আপনারা মেক করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, so lovely this design, only 3 আনা, দাম পড়ছে 27,000। খুবই সুন্দর নিউ একটা কালেকশন, যারা এখানে একটি ইউনিক দুল খুঁজছেন তাদের জন্য এটা। নেক্সট আর একটা নেকলেস দেখতে চলেছি আমরা, অনলি 12 আনা আছে। Wow, so lovely this design, যারা এখানে একটা বিয়ের নেকলেস চাচ্ছেন তো পছন্দ করতে পারেন। এরপর এটা দেখুন অনলি 1 আনা 3 রতি 4 রতি দিয়ে মেক করা যাবে, 4 রতি দিয়ে মেক করলে একটু ভালো হবে সেক্ষেত্রে। স্ক্রিনে এখন আরেকটা আমরা নেকলেস দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি 12 আনা। খুবই সুন্দর চমৎকার একটা বিয়ে উপলক্ষে এই ধরনের নেকলেস একদমই পারফেক্টলি ইউজ করতে পারবেন। স্ক্রিনে এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটার ওজন আছে অনলি 3 আনা, দাম পড়ছে 27,000। খুবই সুন্দর একদমই নতুন একটা কালেকশন, যারা কিনা ইউনিক খুঁজছেন তারা কিন্তু এই ধরনের ইয়ের অনায়াসেই লাইক করতে পারেন। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, অনলি 2 আনা। Wow, so lovely this design, দাম পড়ছে মাত্র 17,000 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, স্বর্ণের দাম কিন্তু আরো বাড়ানোর সম্ভাবনা আছে, তো চাইলে কিন্তু এই ধরনের ইয়ারিং আপনারা অনায়াসে মেক করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, so lovely this design, only 2 আনা, 1 রতি বা 2 আনা দিয়ে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন, বা 3 আনা দিয়ে মেক করা যাবে। এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর, 1 আনা 2 রতি আছে। Wow, so lovely this design. যারা এখানে একটু ছোট এবং বড়দের অনেকে রিকোয়েস্ট করেছেন আপু বড়দের ছোট দুল দেখান, তো তাদের জন্য থাকছে এই সুন্দর ইয়ারিংগুলো। তো 1 আনার মধ্যে 1.5 আনার মধ্যেই এই ধরনের ইয়ারিংগুলো আপনারা সহজেই মেক করতে পারবেন। বড়দের 1 আনার মধ্যে অনেকেই দেখতে চেয়েছেন, তাদের জন্য এটা অনায়াসে মেক করতে পারবেন, ছোটদের জন্য আরও পারফেক্টলি ইউজ করতে পারবেন। বিয়ের জন্য এই ঝুমকা বা ঝাপসা ইয়ারিং দেখুন খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, যারাই কিনা হচ্ছে 5 আনার মধ্যে খুঁজছেন তো তাদের জন্য থাকছে এই সুন্দর ইয়ারিংটি।
স্ক্রিনে এখন যে বালার জোড়া দেখতে চলেছি এটার ওজন আছে অনলি আর ৪ আনা এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার 35,500 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা নিউ কালেকশন। যারা কিনা ইউনিক বালা চাচ্ছেন ব্রঞ্জের মধ্যে, তো তাদের জন্য এই বালাগুলো একদমই পারফেক্টলি ভাবে ইউজ করতে পারবেন। স্ক্রিনে আরেকটা আমরা ব্রেসলেট দেখতে চলেছি আমরা, খুবই সুন্দর, এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন। এটার ওজন আছে অনলি আপনার ৮ আনা ১২ আনার মধ্যেই মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ব্রেসলেট নিউ কালেকশন। স্ক্রিনে আরেকটা হচ্ছে ৪ আনার মধ্যে বালা দেখতে চলেছি, এগুলো হচ্ছে ব্রঞ্জের বালা। যারা কিনা ইউনিক চাচ্ছেন তো তাদের জন্য এটা মাত্র 35,500 টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা হচ্ছে ৪ আনার মধ্যে ব্রঞ্জের বালা দেখাচ্ছি, এটাও সেম প্রাইস এবং সেম ওজনের আছে। অনেকেই হচ্ছে অল্প ওজনের ফিঙ্গার রিং দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে এটা মাত্র 70,000 পড়ছে। ২ আনা আছে এখানে, দেখতে কিন্তু একদমই সিম্পল লাগছে। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, উপর কানের দুল অনেকেই দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে আজকের এই ইয়ারিংগুলো। এটা আছে অনলি ১ আনা ১.৫ আনার মধ্যে মেক করা যাবে, খুবই সুন্দর। অনেকে রিকোয়েস্ট করে থাকেন আপু নুপুর ডিজাইন দেখান, নুপুরের এগুলো হচ্ছে আপনারা ৪ ভরি ৫ ভরির মধ্যেই মেক করতে পারবেন। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে, সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। শ্রুতির মধ্যে আরেকটা উপর কানের দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন খুবই সুন্দর চমৎকার একটা উপর কানের দুল। যারা কিনা ইউনিক দুল খুঁজছে সো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর সুইট কিউট ডিজাইন। সো স্ক্রিনে আরেকটা আমরা ২১ ক্যারেটে হলমার্ক করা একটা আংটি ডিজাইন দেখছি আমরা। তো স্ক্রিনে আরেকটা হচ্ছে ২১ ক্যারেটে হলমার্ক করা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি ১ আনা ৩ রতি ৬ পয়েন্ট, দাম এবং টোটাল দাম পড়ছে ১৩,৫০০ টাকা। সো এটা জাস্ট দেখুন, এটা হচ্ছে ২ আনার মধ্যে আছে একটা রিং, ২২ ক্যারেটে হলমার্ক করা, খুব সুন্দর চমৎকার একটা রিং, বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যে কেউ ইউজ করতে পারবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।